ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে ঝালকাঠি দুই আসনের তিনজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। শনিবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রার্থী ও তার প্রতিনিধিদের উপস্থিতিতে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মমিন উদ্দিন নয় জন প্রার্থীর মধ্যে তিনজনের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন। এতে ঝালকাঠি দুই আসনের জাতীয় পার্টির এম এ কুদ্দুস খান, মোহাম্মদ নুরুদ্দিন সর্দার, সৈয়দ রাজ্জাক আলী মনোনয়ন থেকে বাতিল করা হয়েছে। মনোনয়ন যাচাই বাছাইকালে পুলিশ সুপার মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কাউসার হোসেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌহিদ হোসেন, জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ জাহিদ হোসেন সহ প্রার্থীরা উপস্থিত ছিলেন। এদিকে মনোনয়নপত্র বৈধ হবার পর সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির প্রার্থী ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। এ সময় তিনি বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করে কাঁদেন। তিনি মহান আল্লাহর কাছে বেগম জিয়ার জন্য দোয়া প্রার্থনা করেন। পরে তিনি আসনে নির্বাচিত হলে ঝালকাঠি ও নলছিটির মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবেন বলে অঙ্গীকার করে সকলের সহযোগিতা কামনা করেন। Barishal dot news.